সিবিআই এর তরফে আদালতে দাবি করা হয়েছিল সর্বোচ্চ সাজা দেওয়া হোক। এরপর সোমবার তিলোত্তমা কাণ্ডে আমৃত্যু যাবজ্জীবন কারাবাসের নির্দেশ দিল আদালত। এই প্রসঙ্গে এবার প্রতিক্রিয়া দিলেন বিশিষ্ট আইনজীবী তথা সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বললেন, মৃত্যুদণ্ড না দিয়ে বিচারক ঠিক করেছেন বলে আমার মনে হয়। উল্লেখ্য, শনিবার তিলোত্তমার ঘটনায় সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে আদালত। এরপর সোমবার তার সাজা শোনায়। অপরাধীর আইনজীবীরা তার মৃত্যুদণ্ড ঠেকাতে উঠে পড়ে লেগেছিলেন। অন্যদিকে সিবিআই প্রথম থেকেই সওয়াল করেছিল যাতে সঞ্জয়কে সর্বোচ্চ সাজা দেওয়া হোক। অপরদিকে নাগরিক সমাজের একাংশ চাইছিল দোষী সঞ্জয়ের যাতে ফাঁসি হয়। এমনকি শনিবার বিভিন্ন জায়গায় প্রতীকী ফাঁসির মঞ্চ বানানো হয়। তবে দেখা গেল আজ বিচারক অনির্বাণ দাস দোষী সঞ্জয় রায়কে আমৃত্যু যাবজ্জীবন কারাবাসের নির্দেশ দেন। তবে আইনজীবী বিকাশ ভট্টাচার্যের মত, বিচারক ঠিকই সাজা দিয়েছে। এক সংবাদ মাধ্যমকে তিনি বলেন, স্বাভাবিক রায়, বিচারপতি যাবজ্জীবন দিয়েছেন, এটা যথেষ্ট কঠিন সাজা। মৃত্যুদণ্ড না দিয়ে ঠিকই করেছেন বলে আমার মনে হয়। প্রথমত মৃত্যুদণ্ড থাকাই উচিত নয়। বিচারক সমস্ত তথ্য প্রমাণ ঘেঁটে এই রায় দিয়েছেন। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।